আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা আজকে আরো একটি নতুন মেশিন নিয়ে চলে আসছি। এটা ভার্সন পঁচিশ rice mill. এই মেশিনটি দিয়ে খুবই দ্রুত সময়ে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন, একেবারে ফ্রেশ চাউল, বাজারে থেকে যেরকম চাউল কেনেন ওই রকম চাউল। মেশিনটি দেখছেন, এই মেশিনটি দিয়ে শুধু ধানই না, আপনারা ধানের পাশাপাশি এই যে এইটা দিয়ে আপনারা গম, ভুট্টা, হলুদ মরিচ এগুলো ক্রাশিং করতে পারবেন, গবাদি পশুর দানাদার খাবার করতে পারবেন, বাচ্চাদের জন্য সুজি বানাতে পারবেন, ভেজা চাউল করতে পারবেন। এছাড়াও এই মেশিনটিতে আরেকটি আট ইঞ্চি গ্রিন্ডার ব্যবহার করা হয়েছে, যে গ্রিন্ডারটি দিয়ে আপনারা হলুদ মরিচ, ধনিয়া, বিভিন্ন ধরনের মশলা এগুলো একেবারে জিরো সাইজ করতে পারবেন, অর্থাৎ পাউডার করতে পারবেন। সো এই একটা মেশিন যদি কারো বাসায় থাকে তাহলে তার নিজের পরিবারের চাহিদা মিটিয়ে একটি লাভজনক ব্যবসাও দাঁড় করাতে পারবেন। আর দেরি না করে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করুন। সেটা হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। সো দেরি না করে এখনই আপনার প্রোডাক্টটি কনফার্ম করুন। ধন্যবাদ।